খাদিজা কি লিগা তুমি কান্দো? হুজুর এই জন্য আমি কান্দি, কবরে কোনো সামান নাই, একা একা অন্ধকার কবর আমি কেমনে থাকুম, যেই ঘরের নাই সামান, যেই ঘরের নাই বাতি। আল্লাহর নবী গো, এই জন্য আমি কান্দি। আমি যদি পৃথিবীতে বিদায় হয়ে যাই, আপনার কাছে আমি একটা কথা বলতে চাই, আমি বিদায় হওয়ার পরে আপনি নিজে জানাজার নামাজ পড়াবেননি? জোরে কন্যা। দুই নম্বর ওসিয়ত হলো, আল্লাহ রাসূল গো, আমি যদি বিদায় হয়ে যাই আপনার সুন্নতি পাগড়িটা দিবেননি? আর জোরে কন্যা। তিন নম্বরটা হলো, ওগো আল্লাহর নবী, আমি যখন বিদায় হয়ে যাব কেউ আমার সঙ্গে থাকবে না, আমাকে যখন কবর জবাব সওয়াল করা হবে আপনি আমার কবরের পাশে দাঁড়াবেননি? আল্লাহ রাসূল বলে, খাদিজা এই কথার কি লিখা বললা? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যদি কবরে যাই আমার জিজ্ঞাসা তুমি কার স্ত্রী ছিল? আমি বলবো বিশ্ব নবীর স্ত্রী। কি লইয়া আইছো? তখন আমি বলবো বিশ্ব নবীর জামা লইয়া আমি আইছি। কি লইয়া আইছি? আল্লাহ রাসূল বলেন, আমি ওয়াদা দিলাম বিদায় হয়ে গেলে আমার পাগড়ি মুবারক কিংবা চাদর দিয়া তোমাকে আমি দাফন করা দিবি। ইসলামের বিধান হইল দাফন করাবেন, জানাজা করবেন, দাফন করবেন। আমরা আবার ইতা নাই, জামাই বহুতা গাল বলা বলি টপ টপ মিছা কথা। আপন স্বামী গরম এলে গাল ফুলাইয়া রাখে। আবার কিছু কিছু বেড়াইলেছে আপন বল লোক গাল বল কথা কইতে ভাল লাগে না, ফোর বিডির লোকে ভাল লাগবো। মিছা কথা বলছি? হ্যাঁ, কদম তোলাই ধাক্কা দিও বন্ধু বে কেউ যেন না জানে। হ্যাঁ, বল গায়া হে দাঁড়ায়া দূরায় কথা কো, আর হিলাল লোকে সুনামগঞ্জ কথা কো, বললা মজুর লাগে মসুর লাগে। এখন আসলে সামনের দিকে যাই। ও খাদিজা, আর কোনো ওসিয়ত আসেনি? না না, আর কোনো ওসিয়ত নাই। কেহ বলেন শাওয়াল মাসের 10 তারিখ, কেহ বলেন রমজান মাসের 20 তারিখ খাদিজা বিদায় হয়ে গেলেন। বিদায় হওয়ার পরে আল্লাহ রসুল খাদিজা আল্লাহটা যখন কবর গুরুস্থানে লইয়া আল্লাহ রসুল এতিমের মতো দাঁড়ায় কান্দ, আল্লাহ এতদিন খাদিজা ছিল আমার সাথী, এখন থেকে বানাই দিলাম কবর জগতের সাথী, তোমার কাছে আলামত দিয়ে দিলাম। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন চোখের পানি ছেড়ে আর কান্দে, আল্লাহ ডাক দে, নবী গো আর কাঁদবেন না, আমি আল্লাহ ঘোষণা দিয়েছি আপনার খাদিজার কবর প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ নিজে জিম্মাদার হয়ে গেছি।
কেমন হাদিসের মহব্বত করতো। আর আমাদের দেশের অনেকে মহিলার মহব্বত করে না, মহিলার নরম পায়, ইটির পিঠে, ইটির মারে, ইটির গুসা কিল মারে, টুকুর মারে। ও মহিলারা গো, তোমরা আমি একটা ওজিফা দিয়ে যাই, তোমরা আজকাল তো কইবা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঠিক না? না না, কাম তো মাইরি হবো। তোমরা যদি মায়ের হয় যদি স্বামীর সংসার করতে পারো, আল্লাহর কসম করে বলি, তোমার ঘরে আল্লাহর ওলি জন্ম নিবে। ঠিক না বেটি? কেন আল্লাহর ওলি নিবে? এই স্বামীরা যদি আরেকটা যা, আরেকটা পিঠি রেখে জ্বালা, আরেকটা জ্বালা লাভ নাই, তোমারই জ্বালা। ঠিক না বেটি? তো অনেক ঘটনা আছে, তো কইবার সময় নাই। আরে না, একটাই তো না। তুমি যদি সবর করতে পারো, সবর মিয়া বলে ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ তুমি আমার স্বামীর হেদায়েত করে দাও, আমার স্বামীর তুমি হেদায়েত করে দাও। এইভাবে যদি আপনি মোনাজাত করে একদিন একদিন করে যখন দোয়া দিতে থাকবেন, যে কোনো একদিনের বন্দুকের গুলি আল্লাহর কাছে লেগে যাবে। ঠিক না বেটি? সন্দেহ আছে? লাগবো যে হঠাৎ দাঁত কাটবেন নাকি? এই জন্য আল্লাহ রসুল হাদিসাকে কখনো বলতে পারেন না। এই জন্য আমি যে কথা বলতেছিলাম, এতিমকে ধমক দিতে নাই, এতিমকে মহব্বত করা। আল্লাহর রসুল বলেন, যারা এতিমকে মহব্বত করবে আমি নবীর সাথে তারা বেহেশতে থাকবে। কারণ আমি বড় এতিম, ঠিক না বেটি? আমার মতে এতিম আর কেউ নাই। এই জন্য এতিমকে মহব্বত করা, এতিমকে আদর করা, এতিমকে কখনো গালি দিতে নাই, ঠিক না বেটি? এতিমকে গালি দিবেন না, এতিমকে মহব্বত করবেন। সময় নাই, আর আলোচনা লম্বা করে লাভ নাই। কোন একটা মহিলা যদি স্বামীর কথা মানে, স্বামীর হেজমত করে, আল্লাহ রসুল বলেন ওই মহিলারা হবে জান্নাতি। সুবহানাল্লাহ। আরো জোরে। এক মহিলা প্রশ্ন করে, হুজুর আমাদের যে জুম্মার নামাজ নাই, জুম্মার নামাজ আমরা কোথা থেকে আদায় করব? জুম্মার নামাজের সওয়াব আমরা কোথা থেকে পাবো? আল্লাহ রাসূল বলেন, ও মহিলা সাহাবীরা, তুমি যখন স্বামীর কাপড় ধুইবা, খুশবু লাগাই দিবা, স্বামীর লুঙ্গি ধুয়ে দিবা, তোমার আমলনামা জুম্মার নামাজের নেকি দান করা হবে। আরো জোরে। কিন্তু আমরা অনেক সময় কই, হুজুর কাপড় নাই কেমনে নামাজ পড়তাম, কাপড়গুলো আমরা নাই। মহিলা আল্লাহর রসুলের এক সাহাবী, ওই সাহাবী তারা স্বামী স্ত্রী দুইজন মিলে এক কাপড় পাতলা ফিন্দ, আমরা নামাজ নাই। হইতাম নি? হইতাম নি? হইতাম।
কেন শুনলেন? আল্লাহ রাসূলের এক সাহাবী মসজিদে যায় সবার পরে, বাইরে সবার আগে। আরো জোরে। আল্লাহর নবী ওয়াজ করলেন, সাহাবীরা রে, আজকে আমার আব্দুল্লাহ আনসারী আইলে কই বইতো আইছে। আর লগে লগে কইছে, এই আব্দুল্লাহ আনসারী তুমি সবার পরে আয়ো, আগে যাও গা। ব্যাপারটা আমি জানতে চাই। আব্দুল্লাহ আনসারী বলেন, হুজুর স্বামী স্ত্রী দুইজন মিলে একটা কাপড়। আরো জোরে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আরো জোরে, কদ আফলাহাল মুমিনুন। আছে কি নাই? কোরআন শরীফ আছে কি নাই? হুজুর গো, স্বামী স্ত্রী দুইজন মিলে এক কাপড়। মুয়াজ্জিন যখন আজান দেয় আর করে বসে থাকতে পারি না। কেন বসি না? মুয়াজ্জিন আজান দিয়ে কথা বুঝাই, ঘুম হইতে নামাজ বলো, আসো নামাজের দিকে আসো। ওগো আল্লাহর নবী, সারাদিনে মাত্র একটা রুটির দাম রুজি করি, এই রুটিটা নিজে খাই, বিবি খাই, বাচ্চা খাই। ওগো আল্লাহর নবী, এই মুহূর্তে আপনি বলেন না আর বসে থাকতে পারে কিনা? আল্লাহর রাসূল আকাশের দিকে হাত তুললেন, দোয়া করলেন, আল্লাহ যে আব্দুল্লাহ আনসারী তার কোনো কিছু নাই, তুমি ইচ্ছা করলে কি জান্নাতের বাজার থেকে কাপড় দিতে পারো না? আরো জোরে, আল্লাহ তুমি ইচ্ছা করলে কি জান্নাতের বাজার থেকে তুমি কাপড় দিতে পারো না? আব্দুল্লাহ আনসারী এবং আব্দুল্লাহ আনসারীর স্ত্রী দুজন যখন কামরার মধ্যে ঢুকলেন, কে জানে গো গভীর রজনী ডাক দিছে। সুবহানাল্লাহ কইলেন। জীবনে কত মানুষ দেখেছি, এমন মানুষ দেখলাম না যার পাওটা হলো জমিন, হাত হলো আসমান। আপনার পরিচয় আমি জানতে চাই। এমনি বলে আপনি চিনবেন না, আমার নাম হলো আনা জিবরাইল। আরো জোরে, কি লিখে আপনি আইছুন? আমি এসেছি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ জান্নাতের বাজার থেকে আল্লাহ জান্নাতি কাপড় আপনাকে দিছে। কি দিছে? কাপড়। আর আমরা হুজুর কাপড় লাগছে না। এই মুসলমান, এই জন্য আল্লাহর বিধান মানবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা মতো চলবেন। এই জন্য জান্নাতি কাপড়, ওই কাপড় দিলেন, কাপড়টা কার পক্ষ থেকে আইছে? আরো জোরে, নামাজ পড়া না না পড়া? কেমনে নামাজ পড়া না না পড়া? আমরা নামাজ পড়তে পারি না। এই জন্য আল্লাহ বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম আল্লাহর প্রতি যখন তুমি বিশ্বাস রাখবা, আমি আল্লাহ কুদরতি ভাবে তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তোমাকে করে দিব। আল্লাহ পারে কি পারে না? আরো জোরে। কিন্তু হুজুর আমরা এইগুলো নাই, হুজুর এক কাপড় হুজুর কাপড় নাই নামাজ পড়বেন না, না এক কাপড় আছে, এক কাপড় দিয়ে নামাজ পড়বেন। আল্লাহ বলেন আমার বান্দা যত গরিব সাজে আমি আল্লাহর কাছে তত প্রিয় হই। ঠিক না বিটি? আমরা নবী গরিব হইয়া দামি হইছিনি? আরো জোরে। আমরা নবী গরিব কম না বেশি? আমরা নবী সবচেয়ে বেশি গরিব, কিন্তু নবীর দাম কম না বেশি? আরো জোরে। সব নবীর সম্মান থেকে আমরা নবীর সম্মান বেশি। ঠিক না বেটি? আমরা নবী গরিব ছিল কিন্তু সম্মান বেশি। ঠিক না বেটি? কি লিগা গরিব ছিল আমরা নবীরে হয়তো গরিব, হাদিজার অনেক সময় প্রমোদ দিত হয়ে যে হাদিজা অত বড় একটা সম্পদশালী মহিলা, মোহাম্মদ এতিম মোহাম্মদের কাছে গিয়া বিয়া বইছে। হাদিজা কইতে, হে মক্কার লোকেরা, হে মদিনার লোকেরা, তোমরা শোনো, আমার যত ধন সম্পদ গুলো আছে সবগুলো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমি ওয়াকফ করে দিলাম। এমনি আল্লাহ রাসূল জবাব দিয়েছিলেন, ও হাদিজা, তোমার ধন সম্পদ আমি গ্রহণ করব না, কারণ আমি তোমার ধন সম্পদ চাই না। আমি যদি তোমার ধন সম্পদ নেই, অনেক লোকেরা বলবে, মক্কার লোকেরা, হে মোহাম্মদ হাদিজার বিয়া করছে সম্পত্তির লোভে। ঠিক না বেটি? আরেকটা কারণ হলো আমার একদল উম্মত হবে গরিব, একবার চুলায় আগুন ধরলে আরেকবার চুলায় আগুন ধরবে না, আমি রসুল যেন মদিনার থেকে তাদের বেদন বুঝতে পারি। গরিব আছে কিনা? হ্যাঁ, এই সূরা দুহা সাক্ষী, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। সুবহানাল্লাহ। সব বলার সময় নাই। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, একটু ইসমে তাদের একটা জিকির করেন। জিকির করতে রাজি তো? হ্যাঁ, জিকিরের উপর মনোযোগটা লাগবে। হ্যাঁ হ্যাঁ, শেষ হলো তো না, ফজর হচ্ছে তো, আমার কিন্তু আপনাদের মাথায় নেবা। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমি যেই কথা বলতেছিলাম শেষের দিকে যাই, আসুন সামনের দিকে। আব্দুল্লাহ আনসারী দেখে ইয়া হন, আব্দুল্লাহ আনসারী বলে, হুজুর আমার সন্তানরা প্রতিদিন ওই যে মক্কার একটা হুরমা গাছের তলে যা, কইতাম নি? কইতাম নি? কার কার মতো কইতাম হাত তুলেন।
আরো জোরে কইতাম, হাত নামা কইলিতাম কইতাম। আচ্ছা হুজুর, এই যে মক্কার খুরমা গাছটা তুলে যাই, যাওয়ার লগে লগে এই ইহুদির মালিকটা কিতা কয়া গালি দো, আট করার ঘর আট করা মানুষের কন্যা উজবিল্লাহ। ওগো আল্লাহর রাসূল, প্রতিদিন আমার ছেলে আল্লাহর রাসূল বলে বাচ্চাটা বাইন্ধে রাখছে। রাসূল কইলে কার ছেলে রে? হুজুর গো আব্দুল্লাহর ছেলে। কিলিগা বাইন্ধে রাখছে? ওই যে ইহুদির বাগান না খুরমা আনে, খুরমাটা মুখে দিলে পারে। আল্লাহ রাসূল পরম কাহিনী শুনে আর চোখের পানি সামলা রাখতে পারলেন না। আল্লাহ নবী এইভাবে একটা waz mahfil জমাইলেন। waz mahfil জমাইয়া ডাক দেয়, কে আছে রে আমার আব্দুল্লাহর ছেলে রে, একটা গাছ কিনা দিতে পারবে? কে আছে রে? উসমানকে ডাক দিলেন, আলীকে ডাক দিলেন, বিলালকে ডাক দিলেন, সালমান ফার্সিকে ডাক দিলেন। সুন্দর একটি মাহফিল জমাইলেন। মাহফিল জমাইয়া আল্লাহ রাসূল যখন বললেন কে আছো এবং গাছের বাগানটা কিনে দিতে পারবা? একজন বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাগানটা কিনে দিব। একজন দূর মারলেন, বাগানটা গিয়া ইহুদি লোকটার জিজ্ঞাইল, ও ভাই এই বাগানের দাম কত? বাগানটা একটা গাছ নিতে কতটা গাছ তোমার দোল লাগবো গো? আমার একটা গাছ নিতে তোমার পুরা বাগান দোল লাগবো। আরো জোরে। এমন উসমান বলে, হুজুর পুরা বাগান দিতে হবে। উনি বলে তোমার একটা গাছ দিতে যাইয়া যদি আমার পুরাটা বাগান দিতে হয়, পুরাটা বাগান দিয়ে দিব, তথাপি আল্লাহ নবী জবান আমি একটা হাসি ফুটাইয়া দিব। আল্লাহ রাসূলের জবানে হাসি ফুটাইয়া দিলেন। হাসি ফুটাইয়া গাছ কিনাইয়া রাসূলের কাছে হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গাছ আমি কিনছি। আল্লাহর রাসূল বলেন এবার তুমি দলিল কইরা ওয়াকফা করে দিয়াও। মসজিদে জায়গা ওয়াকফ করা লাগে না, ওয়াকফা করে তুমি দিয়াও, দলিল করে দিয়াও, ওয়াকফা করে দিয়া দলিল করে দিয়া বলে আজকাল থেকে এই গাছের মালিক হলে আব্দুল্লাহর ছেলে, আব্দুল্লাহর ছেলে আব্দুল্লাহ। উসমান জিন্নুরির কান্দে ধরে ধরে কান্দে, হে ভাই উসমান, তোর প্রতিদান আমি দিতে পারবো না, তোর প্রতিদান আমি দিতে পারবো না, কারণ তুই যে একটি গাছ কিনা দিলে আমার ছেলে খুরমা খাওয়ার জন্য তুই একটা বৃক্ষ কিনা দিলে, একটা খুরমা গাছ কিনা দিলে, একটা খুরমা খাইলে 11 দিন থাকা যায়। এমনি উসমান জিন্নুরি বলে, হে ভাই আব্দুল্লাহ, আমি প্রতিদান চাই না, আমি প্রতিদান চাই না। যেদিন নাকি বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে নিয়ে, যেদিন নাকি তুই বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে নিয়ে হাসি মুখে জান্নাতের বাজারে বেড়াইবে, ওই দিন আমি উসমানকে ভাই করে ডাক দিও।
আমি প্রতিদান নিতে চাই না, আমি প্রতিদান চাই না। যেদিন নাকি আল্লাহ রসুলকে নিয়ে হাসি মুখে জান্নাতের বাজারে বেড়াইবে, ওই দিন আমাকে ভাই কয়া ডাক দিও।
এখন বাকি অংশ বলা যাবে না, বাকি অংশ গেলে যাইব গা অনেক দিকে। এরপরে আব্দুল্লাহর ছেলে গাছ কিনা দেওয়ার পরে আব্দুল্লাহর মায়ের সবাই রেখে তো একটা বান দিবে, বান দিয়া একটা কামরার মধ্যে থইয়া আব্দুল্লাহ দিলের কাছে যাইব গা। বিরাট বড় আলোচনা, এটা লাগবো 2 ঘন্টা।
তখন কোন যেত না, কোন এক সময় আজকে কথা কইলে আর কোনোদিন বলা আমার আনতেন না। বাকি অংশ তুইলাম, হুজুর আপনি যে কয়ে গেছেন এটা তুই আমি রাখি, ইয়ানো জান্নাতের গাছটা আইব। এরপরে এই জন্য আমি আপনাদের একটু বুঝাবার লেগে এই জিনিসটা আমি কইছি, একটু জানতে চাই এই যে মাদ্রাসাটা হইছে কার কার মন খুশি খুশি? এই চাচা উঠেন কেন? উঠবেন না, আপনার সবার মন খুশি নি? খুশি হইলে আগে আমি একটু দুইটা হাত তুললে আমার লোক ওয়াদে দিবেন। কেডা কেডা থাকবেন? ইনশাল্লাহ থাকবেন তো, এই যে থাকবেন তো, আমি একটা দোয়া করে দেবো, সবাই হাত তুলেন।
আল্লাহ,
জীবনে কত ফুলের বাগান দেখেছি, এত সুন্দর ফুলের বাগান আর দেখি না। আল্লাহ এই ফুলের বাগানটারে তুমি কবুল করো। আল্লাহ গভীর রজনীতে কনকনে শীতের মাধ্যমে আল্লাহ ফুলের বাগানের মধ্যে মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আল্লাহ বসিয়া বসিয়া এতিমের মতো নবীর কাহিনী শুনে আল্লাহ এতিমের মতো কাঁদতেছে। আল্লাহ তুমি তাদেরকে মাফ করো, জিন্দাদেরকে মাফ করো, মুর্দারের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানাও। সবাই বলুন আমিন।
এখন আসুন, এই বাগানটা যে আপনার খুশি তো খুশি হইলে আমি এই বাগানের জন্য যেহেতু আমি বাকি অংশটা আমি পরে বলবো না, তৌফিক দিলে যেভাবে বলছেন আমার মন চাই না আমি শেষ করতাম। একটা লোক দেখি কেমন জানি।